অনেকভাবে তো পেঁয়াজু তৈরি করে খেয়েছেন, আজকে এমন রেসিপিতে পেঁয়াজু তৈরি করা দেখাবো যেই রেসিপিতে পেঁয়াজু তৈরি করে খেলে আপনি অন্যভাবে পেঁয়াজু তৈরি করে খাওয়ার কথা ভুলে যাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। পেঁয়াজু তৈরি করার জন্য আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ ডাল বাটা নিয়ে নিলাম, এক কাপ পরিমাণ গ্রেট করা আলু দিয়ে দিলাম, থ্রি ফোর্থ কাপ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা মরিচ কুচি করে দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়া, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, আবারও ভালো করে মাখিয়ে নিলাম। পেঁয়াজু তৈরি করার জন্য ডোটা রেডি হয়ে গিয়েছে। চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। পেঁয়াজুর ডো থেকে পেঁয়াজুর শেপ করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। সবগুলো পেঁয়াজু আমি এইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের পেঁয়াজ। এইভাবে বাসায় অবশ্যই একবার পেঁয়াজু ট্রাই করে দেখবেন, পরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপি খুবই ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।